ভাই রাইস কুকার বাই করে দেখেছি, কি কি অবস্থা?
ভাই রাইস কুকারের ধামাকা অফার চলতেছে,
ধামাকা অফার মানে কি রাইস কুকার কি ফ্রি দিচ্ছেন নাকি? না একটা নিলে একটা ফ্রি,
ফ্রি না ভাই, একটা কিনলে একটা ফ্রি। আপনার যেই অফার প্রাইসে যে মূল্যটা আপনি পাবেন, আপনার অন্য নর্মাল সময় সেই মূল্যটা পাবেন না
তাই নাকি? এখন এখন কি অফার চলছে ভাই? এটা কি কি ব্র্যান্ডে দেখেছি? ও এলজি ব্র্যান্ডে।
ভাই। আপনার এটা হচ্ছে এলজি, অরিজিনাল এলজি ব্র্যান্ডের মাল এটা।
ও
আপনি 1.8 2.8, আপনি দুইটারে ধামাকা অফারে একদম সাশ্রয়ী রেট।
আচ্ছা, 1.8 মানে কি বোঝায় আর 2.8 মানে কি বোঝায় একটু বোঝায়।
ভাই 1.8 মানে হচ্ছে একটা পানির লিটার, 1.8 লিটার, এই যেটি লেখা আছে আপনার 1.8 লিটার।
লিটার।
লিটার হচ্ছে আপনার 1.8 পানি রাখবেন, চাউল আপনি কিন্তু এত আসবে না।
আচ্ছা আচ্ছা বুঝছি। চাউল কত নেট?
চাউল আপনি সর্বোচ্চ দিলে আপনি 1.25 কেজি দিতে পারবেন। 1.25 কেজির ভাত হলে আপনার পাতিল ফুল হয়ে যাবে, 1.25 কেজি দিতে পারবেন।
1.25 কেজি।
এক পাতিল থাকবে একটা হচ্ছে এসএস, অরিজিনাল এসএস, আর এটা থাকবে হচ্ছে নন স্টিক।
এসএস পাতি
এটা হচ্ছে আপনার ভাতের জন্য, প্লাস এটা হচ্ছে আপনার তরকারির জন্য।
তরকারির জন্য
এটা আপনার রাইস এন্ড কারি, এলজি কোম্পানির আপনার ফুল বডির মাল, ফুল বডির রাইস কুকার, নিচে কোনো জোড়া নাই।
ফুল বডি। আরে ফুল বডি মানে কি বোঝাচ্ছে ভাই, এটা তো আমরা বুঝি না।
আচ্ছা তাহলে আপনি একটু জোড়া মাল দেখা লাগবে, তাহলে আপনি বুঝতে পারবেন, তাছাড়া বুঝতে পারবেন না যে ভালো না খারাপ।
আচ্ছা ওটা একটু দেখান। আচ্ছা দেখ,
দাঁড়ান,
দেখান।
এই দেখেন, এটা হচ্ছে যে আপনার ডাউন বডি।
আর ভাই এই কালারটা তো সুন্দর লাগছে আমার কাছে।
ভাই কালার দিয়ে তো আর লাভ নেই, আপনার জিনিস দেখতে হবে
আরে জিনিস পরে ভাই, আমার কালার দরকার।
না ভাই। তাহলে আপনার রাইস কুকার 2 মাসে টিকবে না ভাই।
এই কালার তো সুন্দর কালার।
আপনি কালার দেখে কখনো রাইস কুকার ইলেকট্রিক পণ্য কেনা যাবে না,
আরে ভাই এই কালার তো চকচক সোনার মতো চকচক করছে।
চকচক করলে শোনা হয় না ভাই। আপনি দেখেন এটার মাল নিচে আপনার জোড়া আলা, যখন আপনি ভাতটা উঠে দিবেন, ঢাকনাটা আপনি দিবেন, তখন আপনার ফ্যানটা বেড়ে আসলে এই জয়েন্টে আপনি জয়েন করে যাবি, জয়েন্টে জং আসবি।
আচ্ছা
প্লাস হচ্ছে যে আপনি এটার বডি দেখেন, এটার বডি কিন্তু হালকা, দেখেন সব দেখছে না হালকা।
হালকা, হ্যাঁ সব দেখছি।
আর এটার বডি দেখেন, এর বডি হচ্ছে ফুল বডি এবং মোটা শীট, এটার কোনো আপনার দেখাতে পারবেন না, আপনি দুই হাতে চাপ দিয়ে আপনি দেখাতে পারবেন না ভাই।
আচ্ছা ভাই এর উপর যদি হাতি চড়ে দেই
আর হাতিকে আপনার মধ্যে 2-3 জন থাকবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা ভাঙবে না।
তাও? আচ্ছা
আর মেন জিনিস হচ্ছে রাইস কুকার, রাইস কুকার main জিনিস কিন্তু কয়েল
এ ভাই এক আগে শুনছি যে রাইস কুকারের কয়েল কালো ভালো, আপনি এটা সাদা কয়েল নিয়েছেন তোমার কি জন্য?
ভাই। সাদা কয়েল আর কালো কয়েলটা পার্থক্য না। আপনি একটা মেকার দোকানে যাবেন, যা জিজ্ঞেস করবেন যে ভাই আপনার কালো কয়েলের রেট বেশি নাকি সাদা কয়েলের রেট বেশি, তখন আপনি একদম সঠিক ইনফরমেশন জানতে পারবেন। সাদা কয়েল আপনার লং লাস্টিং হয়, আর কালো কয়েল আপনি কাটে বেশি।
আচ্ছা সাদা কয়েল, সাদা, এই সাদা কয়েলের উপর কি কালার করা নাকি অন্য কোনো কিছু?
না না না, এটা অরিজিনালি আপনার হোয়াইট কয়েল।
আচ্ছা
হ্যাঁ, আর আপনি কয়েলটা যে আছে ভাই, টেনশন নেওয়ার কারণ নাই, কয়েলের আপনি গ্যারান্টি পাবেন 2 বছর, সাদা হোক কালো হোক, যে কোনো সমস্যা হয় কয়েলের ডাইরেক্ট একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো সারা শুরু নাই, একদম ডাইরেক্ট চেঞ্জ করে দিব।
ও আপনি কি পুরা রাইস কুকার চেঞ্জ করে দিবেন না শুধু কয়েল চেঞ্জ করে দিবেন?
না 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 না, আপনি ফুল কয়েল, আপনি রাইস, হ্যাঁ শুধু কয়েল, আপনি 2 বছরে শুধু কয়েল রিপ্লেসমেন্ট।
এটা আমাকে জানাই। শুধু কয়েল চেঞ্জ করে দিবেন।
আর আনুষঙ্গিক যদি কোনো সমস্যা হয় আপনি এই 2 বছরে আনুষঙ্গিক সার্ভিস পাবেন।
আরে ভাই আপনারা তো অনেক কিছু বলে আমাদের দেন, কিন্তু রাইস কুকার নিয়ে গেলে এক পাশে ভাত হয় এক পাশে হয় না, লাইট জ্বলে না, এইগুলা সমস্যা আছে ভাই।
ভাই আপনার কথা কিন্তু ঠিক করেছেন, আপনি প্রথম বললেন যে ভাই কালার এত সুন্দর কে ভাই, আপনারা এটা দেখে কেনেন দেখে কিন্তু আপনারা প্রতারিত হন।
আচ্ছা ভাই, আমরা তো কেনার সময়
আপনার এটা কাপড় চোপড় না, আপনার রাইস কুকার কিনতে গেলে আপনার জিনিস দেখে কেনা লাগবে, কালার দেখে কেনা যাবে না।
আমরা ভাই তো চেষ্টা করি যে ভালো কালার কিনবো, যে সৌন্দর্য।
এটাই আপনাদের ভুল ধারণা। আপনি এই জিনিসের কালার তো খারাপ না, কোম্পানি করে খারাপ কালার দিছে, এটা কিন্তু ফুল বডি এবং পিঙ্ক কালার একটা মাল, সবচাইতে ভালো একটা মাল। পাশাপাশি আপনি গ্যারান্টিও পাচ্ছেন 2 বছর, তাহলে তো কোনো সমস্যা নাই। আর আপনারা যে পাতিল গুলো পাচ্ছেন অরিজিনাল পাতিল, তারপর এসএস একটা নন স্টিক, তারপর আপনার যে গ্যারান্টি কার্ড, এই দেখেন একদম লেটেস্ট, একদম 2025 সালের মাল, একদম আপডেট ভার্সন।
আচ্ছা,
এগুলা যদি আপনি নর্মাল অবস্থায় কয়েলেও হাত দেন তাহলে কোনো শর্ট হবে না, না কারেন্টের কোনো ভয়ই নাই।
শর্ট করবে না। আচ্ছা আচ্ছা,
অনেক বাড়িতে অনেক আপনার ছোট বাচ্চা কাচ্চা থাকে, তাদের কোনো ভয় নাই। তারপরে স্ট্রেনারও আছে একটা,
এই মডেলের একটা সুবিধা কি, ভেতরে পানি যাবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কথা ঠিক আছে, সেটা হচ্ছে এরকম। আপনি এরকম না দেন, আপনার দরকার হয় না অনেক সময় শাকসবজি, এটা দিলেন না, তখন আপনি এটা দিলেন, এটা দিলে লাস্টে আপনি বেড়ে পড়বি, ফ্যানটা বেড়ে পড়বি, কিন্তু আপনার ভিতরে যাবে না, ভিতরে আপনার ফুল ক্লিয়ার থাকবে। ভিতরে পানি না গেলে আপনার নষ্ট বিষ্ট কম হবে। আর কয়েলে যদি আপনার সেফ থাকে, আপনার জিনিস অবশ্যই লং লাস্টিং হবে।
আচ্ছা ভাই, এই রাইস কুকার কেনা আর এক বিঘে জমি কেনা কি একই কথা নাকি?
ভাই এক বিঘা জমি কিনলে সমস্যা নাই, রাইস কুকার আপনি সর্বোচ্চ দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, যদি যত্ন সহকারে ব্যবহার করতে পারেন। একটা রাইস কুকার আপনি কম হলে 10 বছর আপনার লাস্টিং করবে এই রাইস কুকার, কিন্তু কালার দেখে কেনা যাবে না,
সেটা হচ্ছে যাই ব্যবহার করবে তার উপর।
তার উপর নির্ভর করবে, যত্ন সহকারে ইলেকট্রিক মাল ব্যবহার করলে। আচ্ছা 1.8 দেখালেন, 2.8 দেখাই।
আচ্ছা আচ্ছা, দেখান আপনি, সমস্যা নেই।
আচ্ছা 2.8,
আচ্ছা, 2.8 মানে ভাই কতখানি চাউল রাখতে পারবে?
2.8 হচ্ছে যে আপনি ফুল 2 কেজি আটবে, যেহেতু আপনি পানির মাপ হচ্ছে যে 2.8 লিটার, আপনি 2 কেজি চাউলের ভাত আটতে পারবে।
2 কেজি আটবে। আচ্ছা
একটা হচ্ছে যে স্টিল পাতিল, প্লাস একটা আছে হচ্ছে যে আপনার নন স্টিক পাতিল। নন স্টিকটা হচ্ছে আপনার ভাতের জন্য লাগে, পুরো ধরে কোনো ভাতের চান্স নাই। আর হচ্ছে এটা হচ্ছে স্টিল, এটা হচ্ছে আপনার তরকারির জন্য সাধারণত। তরকারি তো আপনার ভাজা পোড়া তরকারি না, এটা হচ্ছে আপনার ঝোল তরকারি মাখে দিয়ে রান্না করা লাগে। তা সেম ওয়ারেন্টি গ্যারান্টি সেম, আপনার 2 বছর কল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এবং ওই 2 বছরই আপনার ফুল সার্ভিস হয়, মানে 2 বছরের আপনার রাইস কুকার যত সমস্যা এক টাকাও লাগবে না, আমরা একদম ফ্রি সার্ভিস করে দিব। এই এটা হচ্ছে 2 কেজি।
আচ্ছা ঠিক আছে ভাই, এইগুলো তো বললেন, যদি দামের বিষয়ে আসা যায় কোনটা
ভাই প্রথমে একটা কথা বলছি, অফার প্রাইস, যে প্রাইসে আমরা জিনিস দিব এই প্রাইসে ফুল বাংলাদেশে আপনার দোকান হোক আর আপনার শপিং মল হোক, কোনো জায়গা থেকে কিনতে পারবেন না আপনার।
ভাই, অনেকে আছে রাইস কুকার কম দামে রাইস কুকার দেয়, কিন্তু জিনিস দেখায় একটা দিয়ে দেয় আর একটা। আপনারা তো এই কাজ করেন না।
আমাদের এরকম কোনো টেনশন, আপনি জিনিস হাতে বুঝে পাবেন, যেরকম বলছি ভিডিও, কথার সাথে জিনিসের মিল থাকলে আপনি জিনিস গ্রহণ করবেন, তাছাড়া রিটার্ন দিয়ে দিবেন, কোনো টেনশন নাই ভাই।
আচ্ছা
ব্যবসার ভিতরে কোনো ইয়া নাই, আমাদের সলিড ব্যবসা একদম।
আচ্ছা, ব্যবসা তো হালাল জিনিস, হালাল ভাবে করা লাগে।
হ্যাঁ হালাল ভাবে করা লাগবে
আর এই রাইস কুকারের কালার কি একটা না অন্য কোনো কালার আছে?
না। এর কালার আপনার ওয়ান পিস, কোনো কালার হবে না। এর কালার হলে ওটা আপনার কপি মাল, আপনার অরিজিনাল মানে একটাই কালার হয়
আচ্ছা আচ্ছা, কালার বলতে কি আমি বলতে চাইছি যে ফুল চেঞ্জ করা যাবে,
না, ফুল হয়, ফুল হয়, ফুল আপনি দুইটা তিনটা ফুল পাবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক এক সময় এক ফুল আছে এবং আমাদের কাছে দুই তিনটা ফুল অল টাইম থাকেই, টেনশন নাই।
মানে এক এক সময় এক এক ফুল আছে। আচ্ছা, আপনার কোনটার দাম কত একটু বলে দিন।
ভাই আপনি অফার প্রাইসে 1.8 যদি আপনি নিতে চান তাহলে আপনার 2250 টাকা রাখা যাবে, 2250 টাকা।
2250 টাকা।
আর হচ্ছে আপনার হ্যাঁ 1 কেজি রাইসের 2250 টাকা।
এক কেজি চালের রাইস কুকার 2250 টাকা দাম।
আর 2.8 2 কেজি, 2 কেজি রাইস করে 2650 টাকা।
আচ্ছা, আর 2 কেজি চাল
শোরুমের রেট হচ্ছে 3500 টাকা, 3500 টাকা রেট একদম বাচ্চা দিয়ে আপনার 2650 টাকা।
35 টাকা,
আর 1.8 শোরুমের রেট হচ্ছে আপনার 2650 টাকা, বাচ্চা দিয়ে 2250 টাকা।
2650। আচ্ছা ঠিক আছে, আপনারা কি এর যদি পণ্য যদি কেউ নেয় সেক্ষেত্রে কি আপনাকে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে নাকি?
অগ্রিম কোনো পেমেন্ট করা লাগবে না, আপনার 150টা শুধু ডেলিভারি চার্জ দিয়ে আপনি মাল হাতে বুঝে নেওয়ার পর তারপর টাকা দিবেন।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা কেউ যদি নিতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এবং এই রাইস কুকার গুলার 2 বছরের গ্যারান্টি আছে কয়েলে, যে কোনো সমস্যা আপনারা এখান থেকে সার্ভিস পাবেন। আর রাইস কুকার মূলত ভালো রাইস কুকার গুলো নষ্ট হয় না সম্ভবত।
আর আপনি যত্ন সহকারে ব্যবহার করলে ইলেকট্রিক মাল যত্নের উপর অনেক কিছু ডিপেন্ড করে। অনেকেই আছে আপনার 7 দিন 8 দিন ধরে রান্না করে, এক সপ্তাহে রান্না করে, কিন্তু কোনোদিন পরিষ্কার করে না। তাদের রাইস কুকার তো কম লাস্টিং করবেই।
আচ্ছা, এই যে এগুলা কাঁচের ঢাকনাগুলো দেখেছি, এগুলো যদি নষ্ট হয় ভাঙ্গা যায় সেক্ষেত্রে কি এক্সট্রা আপনাদের?
আপনি এমনিতেই সাধারণভাবে এগুলো পড়লে আপনার সহজে ভাঙে না। তারপরে যদি আপনি ঘটনাক্রমে দুর্ভাগ্যক্রমে ভাঙে যায়, আপনার আমাদের কাছেই পাওয়া যায়। আপনার এটা হচ্ছে যেটা বড় ডার, সেটা হচ্ছে আপনার 350 টাকা, ছোটটার হচ্ছে 250 টাকা রেট। আপনার অল বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই থাকি। রাইস কুকার থেকে শুরু করে ইলেকট্রিক আপনার গিফটের সব আইটেম এগুলো দেওয়া যাবে, টেনশন নাই।
ও আচ্ছা ঠিক আছে, তো ভিডিওটি শেষ করা যাক নাকি?
হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের এবং জিনিসগুলো যদি পছন্দ হয় অবশ্যই আমাদের ভিডিও দেখে অনলাইনে অর্ডার দিবেন এবং আপনার ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, অবশ্যই নাম্বার যোগাযোগ করে আমাদের সাথে আরো আনুষঙ্গিক যতগুলো জিনিসপাতি আছে সেগুলো সম্পর্কে ডিটেইলস জানতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।